যখন সত্য উচ্চারিত হয় তখন তার জবাব দেওয়ার দুটি পথ থাকে, হয় বাস্তবতা স্বীকার করা অথবা অজুহাতের দেয়াল তুলে দেওয়া। বাংলাদেশ কোন পথ নিল? নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Daily Scoop show এবং আপনাদের সঙ্গে আমি সঞ্জীব। ভারত সফররত মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গাবার্ড বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন এবং ইসলামী মৌলবাদের প্রসার নিয়ে সংবাদ মাধ্যমে মন্তব্য করেছিলেন। তার বক্তব্যে উঠে এসেছে দাঙ্গা, ধর্মীয় সহিংসতা এবং নির্যাতনের ঘটনা, যা কোনো গোপন তথ্য নয়, আন্তর্জাতিক মিডিয়াতে বহুবার এসেছে। কিন্তু প্রশ্ন হলো, বাংলাদেশ অন্তর্বর্তী সরকার এর কি জবাব দিল? বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের তরফ থেকে একটা পাল্টা বিবৃতি দিয়ে জানানো হয়েছে যে তুলসী গাবার্ডের এই মন্তব্য বিভ্রান্তিকর এবং বাংলাদেশের সুনাম এবং ভাবমূর্তির পক্ষে ক্ষতিকর। বাংলাদেশের তরফে আরও জানানো হয়েছে যে এই অভিযোগ ভিত্তিহীন। সত্যি কি তাই? কারণ আন্তর্জাতিক কূটনীতিতে স্পেসিফিক ইনপুট ছাড়া কোনো ডিপ্লোম্যাট সচরাচর এমন অ্যালিগেশন আনেন না, আর মার্কিন গোয়েন্দা সংস্থার প্রধান হিসেবে তো আরোই নয়। কারণ ভিত্তিহীন কথার ফলাফল কি হতে পারে তা আমরা সম্প্রতি কানাডায় দেখেছি। জাস্টিন ট্রুডো এভাবেই কানাডার প্রধানমন্ত্রিত্ব এবং লিবারেল পার্টির নেতার পদ খুইয়েছেন। লিবারেল পার্টির নতুন নেতা মার্ক কার্নি এ মাসের অর্থাৎ চোদ্দই মার্চ নতুন প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন। সকলেই তো বাংলাদেশের উপদেষ্টা নন যে দায়িত্বপূর্ণ পদে থেকে অন্য দেশের মানচিত্র বিকৃত করে পাবলিক পোস্ট করে দেবেন। যে যেমন সে সকলকে তেমনই দেখে। বাংলাদেশের এখন সেই অবস্থা। এমনিতেই বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের যথেষ্ট সুনাম রয়েছে, যার প্রতিফলন আমরা ব্যাপকভাবে দেখতে পেয়েছিলাম দু হাজার একুশ সালে দুর্গাপুজোর সময়। কেবলমাত্র দু হাজার একুশ সালেই মিথ্যে ধর্ম অবমাননার অভিযোগে কুমিল্লা, নোয়াখালী, রংপুর সহ বিভিন্ন স্থানে মন্দির ও হিন্দু বাড়িঘরে হামলা চালানো হয়েছিল। এসব ঘটনার ছবি, ভিডিও ভাইরাল হলেও দোষীদের কতজন শাস্তি পেয়েছে তা আমরা ভালোভাবেই জানি। বাংলাদেশের এমন সুনাম বহুদিনের, তা সে যে সরকারি ক্ষমতায় থাক না কেন। এ মাসের সাত তারিখে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল সাপ্তাহিক অফিসিয়াল ব্রিফিংয়ে একটা তালিকা দিয়েছেন। তাতে উল্লেখ করা হয়েছে, বাংলাদেশে তথাকথিত বিপ্লব পরবর্তী সংখ্যালঘুদের ওপর নির্যাতনের একটা খতিয়ান। যেহেতু অফিসিয়াল ব্রিফিং, বোঝাই যাচ্ছে অভিযোগের সপক্ষে যথেষ্ট তথ্য প্রমাণ রয়েছে। বলা হয়েছে, গত বছরের এই পাঁচই আগস্ট থেকে এবছরের ষোলোই ফেব্রুয়ারি পর্যন্ত তেইশশো চুয়াত্তরটি সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ঘটেছে, এর মধ্যে পুলিশ মাত্র বারোশো চুয়ান্নটি ঘটনা যাচাই করেছে। এটা যদি অফিসিয়াল ডেটা হয়, তাহলে বেসরকারি হিসেবে সংখ্যাটা কত হতে পারে, তা থেকে সংখ্যালঘুদের অবস্থা কি তা অনুমান করতে অসুবিধা হওয়ার কথা নয়। আর পুলিশ যে তদন্ত করবে, সেই খোদ পুলিশ হত্যার তদন্তই তো বিষ বাঁও জলে। কতজন পুলিশ কর্মী যে হত্যার শিকার হয়েছেন সে তথ্য সংখ্যালঘুদের মতোই কার্পেটের তলায়। তা যখন যুক্তি নেই, তখন এই ব্রিফিং এর প্রতিক্রিয়ায় বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, এটা তাদের আভ্যন্তরীণ বিষয়। এর আগে একত্রিশে অক্টোবর ডোনাল্ড ট্রাম্প টুইট করে বলেছিলেন, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু খ্রিস্টানদের ওপর সহিংস বর্বরতা চালানো হচ্ছে। তখন বাংলাদেশের মতামত ছিল, নির্বাচন বৈতরণী পেরোতে ট্রাম্প এই টুইট করেছেন। এখন তুলসী গাবার্ড বলছেন বলে বাংলাদেশ থেকে বলা হচ্ছে উনি হিন্দুত্ববাদী, ডোনাল্ড ট্রাম্প ইসলামোফোবিক। অর্থাৎ যেই এ বিষয়ে মুখ খুলবে সে মিথ্যুক, একমাত্র সত্যবাদী বাংলাদেশ। আসলে গোটা বিশ্ব ঘাসে মুখ দিয়ে চলে না। শুধু সংখ্যালঘু নির্যাতনে বাংলাদেশ থেমে নেই। গত ছ মাসে আনুমানিক আশি বা তার বেশি সুফি মাজার ও আখড়া ভাঙা হয়েছে। নারীদের পোশাক আশাক, বাজারঘাটে যাতায়াতের উপর নিত্যদিন নিষেধাজ্ঞা ও নিপীড়নের খবর আসছে। রাজধানী ঢাকা সহ বিভিন্ন জায়গায় নিষিদ্ধ হিজবুত তাহরির সংগঠনের খেলাফত প্রতিষ্ঠার দাবিতে আইসিস ও দায়েশের পতাকা হাতে অবাধে মিটিং মিছিল চলছে। ইসরায়েল, যুক্তরাষ্ট্র ও ভারতের জাতীয় পতাকার প্রকাশ্য অবমাননার ভিডিও ভাইরাল। বইমেলায় ন্যাপকিন ও তাসলিমা নাসরিনের বই রাখার জন্য স্টলে যথেষ্ট পরিমাণ হামলার ঘটনা ঘটেছে। লালন সংস্কৃতির চর্চার মেলা বন্ধ। একদল জনতা আইন শৃঙ্খলাকে রীতিমতো বুড়ো আঙুল দেখিয়ে লুটপাট, বিরোধী মতের ঘর ঘরবাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ অবাধে করে চলেছে। গণতন্ত্রের বৈপ্লবিক প্রতিশ্রুতি প্রথম আলো, ডেইলি স্টারের মতো সংবাদপত্রের কণ্ঠরোধে ব্যস্ত। সবচেয়ে বড় কথা, এসবের মধ্যে সরকার আশ্চর্যজনকভাবে নিষ্ক্রিয়। এসবের আন্তর্জাতিক প্রতিক্রিয়া এলে তাকে অপপ্রচার বলে কটাক্ষ করছে বাংলাদেশ। কিন্তু কটা মুখ বন্ধ করবে বাংলাদেশ? এই মুহূর্তে গোটা দেশ অপরাধীদের মুক্তাঞ্চলে পরিণত হয়েছে। সুতরাং কূটনৈতিক চাপ ভবিষ্যতে বাড়বে বই কমবে না। আপনারা কি বলেন? আপনাদের সুচিন্তিত মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।